আমার চোখ বারবার চলে যাচ্ছিল মেয়েটার দিকে। জেসমিন একবার চোখ তুলে আমার দিকে তাকাতেই আমাদের দুই জোড়া অচেনা চোখের ঠোকাঠুকি হয়ে গেল। বুকের ভেতর কোথায় যেন হঠাৎ করে দ্রুত স্পন্দন অনুভব করলাম। আমার সব রক্তদ্রব্য যেন একসাথে ফিসফিস করে কিছু বলতে লাগল। বাস ছুটে যাচ্ছিল বিরামহীন এক টানা শাঁ শাঁ শব্দে। নিজেকে আর সংযত রাখতে পারলাম না। ভদ্রতার খাতিরে জিজ্ঞাসা করলাম, কোথায় যাবেন? জেসমিন বোধহয় বুঝতে পারছিল।
আমাদের জীবন কথা।
গল্পের নাম রূপালী প্রেম। খুব সকালে মৌলভীবাজারগামী একটি বাসে চেপে বসলাম। সবসময় জানালার ধারের সিট আমার পছন্দ, কিন্তু দুর্ভাগ্য কিংবা সৌভাগ্য জানি না, সেদিন জানালার ধারের কোনো সিটই পাইনি। ডাবল সিটের ভেতরে পাশের সিটে আমি বসেছিলাম। আমার ডান পাশে লোক চলাচলের ফাঁকা জায়গাটুকুর ওপারেই এক অপরূপ সুন্দরী মেয়ে সমস্ত বাস আলোকিত করে বসেছিল। মেয়েটার গায়ের রং ফর্সা, চোখ দুটি আয়ত এবং গভীর, স্বচ্ছ জলের কূপের প্রতিবিম্বের মতো। তার চোখে রূপালি রঙের চশমা। মনে হল পৃথিবীর রূপালি রঙের সব চশমাই যেন এই মেয়েটির জন্যই তৈরি হয়েছে, যেন মেয়েটি রূপালি চশমার আবিষ্কারক। তাকেই যেন রূপালি চশমা সবচেয়ে বেশি মানায়। চোখের উপরের ঘন কালো ভ্রু তার ফর্সা মুখশ্রীর আলো আরও বাড়িয়ে দিয়েছে। তার দুই কানে সোনার দুখানি ঝোলা দুল ঝলমল করছে। তার কমলার কোয়ার মতো পাতলা অথচ নিভৃত ঠোঁট দুটি যেন প্রথম দেখাতেই বুকের ভেতর রক্ত জমিয়ে দেয়। তার মুখে বাড়াবাড়ি রকম প্রসাধনের কোনো প্রয়োজন বোধ করেনি সে। প্রকৃতি যাকে নিজের হাতে সাজিয়ে দেয় নিজের মেয়ের মতো, তাদের রূপচর্চার বাড়াবাড়ি মেনে নেয় না প্রকৃতি। মেয়েটা বোধহয় এটা জানে বলেই মুখে কোনো এনামেল পেইন্ট লাগায়নি। জানালার ধারে সিট না পাওয়ার যে খচখচানি ছিল তা মেয়েটার পাশে বসার সুযোগ পেয়ে উধাও হয়ে গেল।
তারপর তারপর কি হলো?
দুজন বসার সিটে তার পাশের জনটি সম্ভবত তার মা। আমি লক্ষ্য করছিলাম তাদের সঙ্গে কোনো পুরুষ লোক নেই। একজন বয়স্ক ভদ্রলোক, সম্ভবত মেয়েটার বাবা, বলছিলেন, জেসমিন, বাড়ি পৌঁছেই ফোন করবি?
আমার চোখ বারবার চলে যাচ্ছিল মেয়েটার দিকে। জেসমিন একবার চোখ তুলে আমার দিকে তাকাতেই আমাদের দুই জোড়া অচেনা চোখের ঠোকাঠুকি হয়ে গেল। বুকের ভেতর কোথায় যেন হঠাৎ করে দ্রুত স্পন্দন অনুভব করলাম। আমার সব রক্তদ্রব্য যেন একসাথে ফিস ফিস করে কিছু বলতে লাগল। বাস ছুটে যাচ্ছিল বিরামহীন এক টানা শাঁ শাঁ শব্দে। নিজেকে আর সংযত রাখতে পারলাম না। ভদ্রতার খাতিরে জিজ্ঞাসা করলাম, কোথায় যাবেন? জেসমিন বোধহয় বুঝতে পারছিল আমি অভদ্র নই। অন্তত আমার ব্যক্তিত্ব, আমার পোশাক, আমার আচরণ এবং বিনয়ী ভরা প্রশ্নে সে দোষের কিছু পায়নি। পায়নি বলে জেসমিন বলল, আমরা মৌলভীবাজার যাচ্ছি, আপনি কোথায় যাবেন? বললাম, আমি কুলাউড়া যাব, অবশ্য আমার বাড়িও মৌলভীবাজারেই। তারপর প্রশ্ন করলাম, তা কোন কলেজে পড়াশোনা করছেন? জেসমিন জানালো,
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
সরকারি কলেজে, সেকেন্ড ইয়ারে। আমাদের অনেক কথা হলো। একসময় বাস এসে পৌঁছালো মৌলভীবাজারে। জেসমিন বিদায় নিয়ে তাড়াহুড়ো করে বাস থেকে নেমে পড়ল।
তারপর তারপর কি হলো?
বাসের সুপারভাইজার মালপত্র নামানোর সময় আমি সাহায্য করলাম। সব কিছু নিচে নামিয়ে হাঁপ ছেড়ে বাঁচলাম। এই সময় জেসমিনের দিকে চোখ তুলে তাকালাম। কে জানে আর হয়তো কোনো দিন আমাদের আবার দেখা হবে না। সেই মুহূর্তে মনে হলো, যদি তার বাড়ির ঠিকানাটা আলাপের ভাগে জেনে নিতাম কি এমন অভদ্রতা হতো। আমার ভেতর থেকে প্রবল ইচ্ছে জাগছিল, অথচ বাস ছাড়ার মুহূর্তে তার মার সামনে, সুপারভাইজারের সামনে ব্যাপারটা খুবই কঠিন হয়ে গেল। আমার ভেতর বহু দিনের ঘুমন্ত এক অস্থির কিছু ধীরে ধীরে জেগে উঠছিল, একটা একই সাথে সুখকর এবং বেদনার অনুভূতি। বাস আবার চলতে শুরু করল। নিজের সিটে ফিরে এসে খুবই অস্থির লাগল ভিতরটা। মনে হলো জেসমিনের সঙ্গে আমার আর কোনো দিন দেখা হবে না। বাস তখন পূর্ণ গতিতে ছুটে চলেছে। হঠাৎ বাঁ পাশের সিটের দিকে চোখ যায়। জেসমিন যে সিটে বসেছিল সেই সিটে উপুড় হয়ে পড়ে আছে একটা রূপালি ফ্রেমের চশমা। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে পেছনে তাকালাম, কিন্তু এখন আর কিছুতেই এখান থেকে নেমে গিয়ে তাদের খুঁজে পাওয়া সম্ভব নয়। নিজাম মোহাম্মদ, মৌলভীবাজার থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।